কিছু মানুষ আছে যারা কোনোদিনও পাল্টায় না।
তোমাদের যদি পার্টি অ্যারেঞ্জ করতে হয় জয়ের জন্য, তাহলে অন্য কোনো দিন করো। আর তা যদি না হয় তাহলে আমি বুঝবো যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তুমি আমার ছেলে এবং বৌমার সম্পর্কটা নষ্ট করতে চাইছো।
ও বড় বৌদি, বলছি ওই দিনটা থাক না গো, অন্য কোনো দিন না হয় প্ল্যান করা যাবে। দেখো হতেও তো পারে ওদের দেখা হলো, তারপর কথা হলো, অ্যান্ড then ওরাই কিছু একটা।
সত্যি বড় বৌদি, তুমি আর পাল্টালে না। আর মারও বলিহারি। আমি মার সঙ্গে কথা বলবো।
অশান্তি বাঁধাতে পারলে তুমি আর কিছু চাও না। কোথায় এতদিন পরে ছেলে মেয়েটার দেখা হলো, বাচ্চাটা তার মা বাবাকে পেল, আর তুমি সেই দিন অশান্তি বাড়াতে চাইছো। অদ্ভুত! কোথায় ওদের নিয়ে একটু আনন্দ করবে, হইচই করবে, তা নয় ওদের দেখিয়ে দেখিয়ে এসব করতে চাও তুমি। এই সমস্ত করে তুমি হোল জিনিসটাকে জটিল করে তুলছো।
আরে বাড়ির বড় বৌমা হিসেবে তোমারই তো উচিত ওদের সম্পর্কটাকে ঠিক করে দেওয়া, সেটা না করে যত সব হাবিজাবি কাজ করে চলেছ।
এতদিনেও তোমাদের বড় বৌমাকে চিনলে না? পিঙ্কির থেকে এর চেয়ে আর কি এক্সপেক্ট করা যায় বলো তো?
মা, আপনি ভুল বুঝছেন আমায়।
আমি কিচ্ছু ভুল বুঝিনি। কোথায় আমরা চাইছি জয় আর রানীকে এক সূত্রে যাতে আবার গাঁথা যায়, আমরা চেষ্টা করছি যাতে বাচ্চাটাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেয়া যায়, তুমি সেখানে সংসার ভাঙতে চাইছো কেন?
বলছি আমার একটা প্ল্যান, না মানে আমার আর দেবু দুজনেরই একটা প্ল্যান আছে, আমরা ভেবেছি।
কি প্ল্যান?
প্ল্যানটা হলো ওই দিনই গেট টুগেদারটা করা হোক, তবে ভাই আর রানীর অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য। আরে বাবা, আমরা সবাই মিলে না হয় অ্যারেঞ্জ করব, তাতে ভাই রাজি থাকুক আর নাই থাকুক সেটা তো।
হ্যাঁ একদম একদম একদম, আমিও রাজি এই প্ল্যানে, আমি আছি একদম।
আরে হ্যাঁ, আরে বাবা আমি তো ঠিকই বলি, ভালোই বলি।
একদম ভালো কথা বলেছিস।
অসম্ভব।